Na festa do fim de semana.
হ্যাঁ, ঠিকই ধরছেন, চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে বার্সা ভার্সেস ইন্টারের ম্যাচে ইন্টারের হয়ে প্রথম গোলটা করেন ডামফ্রিসের অ্যাসিস্টে ক্যাপ্টেন lautaro martinez. প্রথম লিগে একুশ মিনিটে দুইটা ছিল, আর দ্বিতীয় লিগে এসে একুশ মিনিটে একটা। কিন্তু সেদিন আর এদিনের মধ্যে পার্থক্য ছিল, Inter Milan বলটা কে নিচ্ছিল, তারা বল নিয়ে কাউন্টার অ্যাটাক দিচ্ছিল এবং ডি বক্সের মধ্যে ঢুকতেছিল এবং মাঝে মধ্যেই কর্নার পাচ্ছিল। মানে সেদিন মানে প্রথম লিগে যে একটা বিধ্বস্ত আকারে ইন্টার মিলানকে রাখছিল barcelona, সেটা আর পারতেছিল না। এই হাফ টাইমের আগে একটু পরিস্থিতি অন্যরকম ছিল, Inter Milan ভালো খেলতেছিল বলতেছি তো। এর মধ্যে পঁয়তাল্লিশ মিনিটে lautaro martinez ডি বক্সের মধ্যে বল নিয়ে যাচ্ছে, বার্সার প্লেয়ার ডি বক্সের মধ্যে ফাউল করেছে, কিন্তু ফাউলটা ধরেনি, বল নিয়ে আবার কাউন্টার অ্যাটাক দিছে আপনার বার্সা। কিন্তু lautaro martinez পরেই ছিল, পরিস্থিতি অন্যরকম, রিভিউ চাইলে ইন্টার, এবং রেফারি রিভিউ করতে গিয়ে দেখে এইটা একদম জলজান্ত ফাউল, খাস করে পেনাল্টি। কিন্তু পেনাল্টিটা lautaro মানে না, মারে হচ্ছে গুলু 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 গুলু, মানে ক্যান হানো গুলু এবং গোল। তাহলে কি হলো, দুইটা গোল হলো, দুইটা গোল হলো এবং হাফ টাইম হয়ে গেল। কিন্তু প্রথম লিগে দুইটা গোল একুশ মিনিটের মধ্যে ইন্টার দিয়ে দিয়েছিল, আটত্রিশ মিনিটের মধ্যে বার্সা কামব্যাক দিয়ে শোধ করে দেওয়ার পর এবং হাফ টাইম হয়ে গেছিল। প্রথম লিগে দুই দুই হাফ টাইম, আর এইখানে এই লিগে লাস্ট লিগে এসে ইন্টার দুইটা দিয়ে হাফ টাইম শেষ করে ফেলছে। আমরা যারা ইন্টার সাপোর্ট করতেছিলাম, প্রথম লিগ আর দ্বিতীয় লিগের মধ্যে কিন্তু অনেক পার্থক্য, দুই দুই ড্র, আর এখানে ইন্টার দুইটা দিয়ে রাখছে। ডিফেন্স ভালো খেলতেছে, তারা বল কেড়ে নিচ্ছে, বল নিয়ে কাউন্টার অ্যাটাক দিচ্ছে, মাঝে মাঝে ব্যাক পাস হলেও ডি বক্সের মধ্যে ঢুকে যাচ্ছে। এবং বার্সার চাইতে ইন্টারের কর্নার বেশি, তারা বল পায়ে রাখতেছে। বার্সা তো খারাপ খেলবে না, বার্সাও দুর্দান্ত খেলতেছে, সেই দুর্দান্ত রুখে দিচ্ছে Inter Milan. দুইটা গোল হয়ে গেছে, হাফ টাইম পরে বার্সাকে জিততে হলে দুইটা দিয়ে আর একটা দিতে হবে, মানে দুইটা দিয়ে আরেকটা দিতে হবে, মোটমাট তিনটা, আর দুইটা হলে তো আবার স্টার্ট হচ্ছে। যাই হোক না কেন ভালো কিছু হবে, এবং দুইটা তো দিয়ে রাখছি, দুইটা তো দিয়ে রাখছি, হাফ টাইম হয়ে গেছে, প্লেয়াররা মাঠে নামছে, সুন্দর পরিবেশে খেলা শুরু করছে। ওরে রে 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 রে, কামব্যাকের মায়েরে বাপ, কামব্যাক কাক কষে, মানে আপনার হাফ টাইম হওয়ার পরে যখন মাঠে নামলেন বার্সা, পাগলা, পুরো পাগলা হয়ে গেছে। চুয়ান্ন মিনিটে ইরিক গার্সিয়া খালি বলটা উড়ান্ত বলে ছুটন্ত এটা ছোট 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 টোকা মারছে, গোল গোল, একটা গোল হলো আপনি চুয়ান্ন। ষাট মিনিটে দানি আলমো একটা দুর্দান্ত দুর্দান্ত হেড দিয়ে পুরা শেষ, মাথা নষ্ট। কি একটা কামব্যাক দেওয়ার পরে রিল্যাক্স, মানে এই ষাট মিনিটে পুরো পাগলা, এই দুইটা গোল না দেওয়া পর্যন্ত তারা মনে করেন যে পাগলা হয়ে গেছিল, একদম বল অ্যাটাকের পর অ্যাটাক। আমি পোস্ট করতে চাচ্ছিলাম যে চোদ্দ সালে খেলার মতো হলো, ওই যে সেমিফাইনাল, যে পারে তাই গোল দেয়, তো এখানেও ব্যাপারটা এরকমটাই হতে লাগছে ভাই। ষাট মিনিটে যে খেলাটা দিছে বার্সা এবং দুইটা গোল শোধ করছে, কি একটা কামব্যাক। এই ষাট মিনিটের মতো খেলা যদি আরো পনেরো মিনিট দিত, আরো পনেরো মিনিট দিত, তাহলে তো ভাই ইন্টার পথে পথে। এই ষাট মিনিটে দুইটা গোল শোধ করার পরে বার্সা না রিল্যাক্সে চলে গেল।
তারা এখন বল কি দিয়ে কি হলো, কি দিয়ে কি করলো সেটা তাদের ব্যাপার, কিন্তু তারা মানে রিল্যাক্সে না গেলে তো গোল আরো হতো। ষাট মিনিটের মধ্যে দুইটা। তো এই রিল্যাক্স দেওয়ার পরে আর রিল্যাক্সটা যে কি জন্য দিল বুঝলাম না, কিন্তু শেষের দিকে যা বুঝলাম যে রিল্যাক্সটা এই জন্যই দিছিল, কারণ সাতাশি মিনিটে রাফিনহা শট নিল গোলবার পোস্টে, গোলকিপার সেভ দিছে, ওই সেভ দেওয়া বল উইড়া যায় আবার রাফিনহার কাছে পড়ছে, রাফিনহার শট মেরা সাতাশি মিনিটে ভাই গোল। মাথা কাজ করে, বিশ্বাস করেন আমি গোলটা দেখে নামায় দিলাম, আমি আর খেলা দেখতেছিলাম না, আর খেলা দেখে কি লাভ। এখন ভাবতেছিলাম যে কি কি পোস্ট করছি, কোনটা মান বেশি করছি সেটা ডিলিট করা লাগবে। মানে মনের মধ্যে কত কি আসতেছিল, হারের কোনো বিকল্প নাই, হারের কোনো বিকল্প নাই। এখন মন মানতেছে না, খেলাটা এখন উপভোগ একটু করি, যাই হোক হারছি হারছি ব্যাপারটা অতটা মাথার মধ্যে ঢুকলাম, দেখি পাঁচ মিনিট দিচ্ছে এক্সট্রা টাইম, তো হাইরা গেছি। দেখি খেলাটা নব্বই মিনিট যাওয়ার পরে মনে করেন যে এক্সট্রা দিচ্ছে, এক্সট্রা পাঁচ মিনিটের তিন মিনিটের মানে পথ অগ্রসর করতেছে। এই সময় এই তিরানব্বই মিনিটে ভাই অ্যাসেরবি যে একটা গোল করলো, গোল করার পরে আপনি একটু দেখে নেন ব্যাপারটা, মানে এমন সময় গোলটা করছে ভাই, মানে জার্সি খোলাটা একদম আইনে লিখিত হয়ে গেছে, জার্সি খুলতেই হবে। তাহলে তারা তিনটা দিয়ে রাখছিল, ইন্টার দুইটা, এখন লাস্টে অ্যাসেরবির গোলে তিন তিন ড্র। প্রথম লেগের তিনটা, দ্বিতীয় লেগের তিনটা। এখন কি হবে, এক্সট্রা টাইম, এবং এক্সট্রা টাইম শুরু হলেন। শুরু হওয়ার ভালোই খেলতেছিলেন দুই দল, বুঝতে পারতেছেন ইন্টার ভার্সেস বার্সা তিন তিন ড্র, তাহলে খেলাটা কিরকম শুরু হয়েছিল এবং শেষের দিকে কতটা ভয়ঙ্কর এই খেলাটা ধারণ করছে। যাই হোক, নিরানব্বই মিনিটে ফাতিসি ইন্টার মিলানের হয়ে সুন্দর একটা গোল করে বসলেন, স্কোর চার তিন। ভাবতেছেন যে ইন্টার গোল করতেছে, ইন্টার গোল করেছেন মানে বার্সা খারাপ খেলতেছে। ওরে ভাই, বার্সা lamine yamal আর ইন্টারের গোলকিপার ভাই ম্যান অফ the match. সেভগুলো দেখেন, সেভগুলো দেখেন, দুর্দান্ত গোল ভাই, আমি তো ভাবছি গোল হয়ে গেছে এই গোলটা, এটা সেভ। লামিন ইয়ামালের এই বাকাইনার শট, এই শট, ওই শট, কোনো সঠিক কাজ হচ্ছে না, গোলকিপারের হাত থাকতেই ছিল বলের উপরে। খেলা শেষের কয়েক মিনিট আগে থেকে ইয়ামাল কয়েকটা অ্যাটাক নিয়েছেন এবং দুই তিনটা শট নিয়েছেন, যেগুলো প্রত্যেকটা গোল হওয়ার মতো, কিন্তু প্রত্যেকটা শট বিধ্বস্ত ইন্টারের গোলকিপারের কাছে। যাই হোক, শেষ পর্যন্ত রাফিনহা, ইয়ামাল, পেদ্রিরা খুব পরিমাণ চেষ্টা করেছে, কিন্তু ভাগ্যের কাছে তারা পরাজিত হয়েছেন এবং দশ বছরের স্বপ্ন শেষ। এবং মেসি যাওয়ার পরে এই প্রথমবার barcelona চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে উঠেছিলেন চার তিনে, এবং প্রথম দ্বিতীয় লিগ মিলে সাত ছয়ে বিধ্বস্ত হয় বার্সা, এবং হারটা তারা শেষে মেনেই নেয়, কিছুই করার নাই, ভাগ্যের নির্মম পরিহাসে তাদের হারতেই হয়েছে। এখন হারটা মেনে নিতে হয়েছে, কিছুই করার নেই, তারা হারছে। আর সবশেষে দশ বছরের একটা প্রতীক্ষা ছিল বার্সার, আর এই সিজনে বার্সা ফ্যানদের একটা বিশাল বড় স্বপ্ন ছিল যে এই সিজনটায় champions league বার্সা জিততেছে, কারণ তারা যে একটা খেলা খেলতেছে, যে একটা ফর্ম দিচ্ছে, এটা আশা করা যেতে পারে ভাই। বার্সা যে champions league জিতবে এটা আশা করা যেতে পারে, এবং শেষ পর্যন্ত তারা চেষ্টা করেছে, চেষ্টা করেছে, কিন্তু ভাগ্যের ওই কথা নির্মম পরিহাসে তাদের হারতে হয়েছে। তো সব মিলিয়ে এদিকে ইন্টারও কিন্তু ভাই আপনার এই চ্যাম্পিয়ন্স লিগের একটা যোগ্য দাবিদার। তেইশ সালে তারা ম্যানচেস্টার সিটির কাছে হারছে এবং পঁচিশ সালে তারা ফাইনালে। এখন পিএসজি আসুক আর আর্সেনাল আসুক, যেটা আসে আসুক ভাই, খেলা তো হবে। আর অবশ্যই ভাই বার্সার জন্য আগাম ইউসিএল এর শুভকামনা থাকলো। কোপা দেল রে, সুপার কোপা জেতা শেষ, লা লিগা জেতার কাছাকাছি, তো ওগুলো ঠিক ছিল, শুধু একটা ইউসিএল এর দরকার ছিল, কিন্তু ইউসিএল থেকে তো তারা ছিটকে পড়লো, সমস্যা নাই। আগামীর ইউসিএল এ বার্সার জন্য অসম্ভব শুভকামনা থাকবে। আর গাইস আজকের ভিডিও কিন্তু আমার এখানে শেষ হবে, এবং আজকের ভিডিও যদি কারো কাছে কোনো ভালো লাগে, যেটা মন চায় সেটা করুন, তবে একটা কিছু কিন্তু অবশ্যই করবেন। তাহলে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।